আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, নির্বাচন কমিশন এরাজ্যের এসআইআর এ চা ও সিঙ্কোনা বাগিচার শ্রমিক কর্মীদের কাজের রেকর্ডকে বাসস্থান ও পরিচয় জ্ঞাপক বৈধ নথি হিসেবে মান্যতা দিয়েছে। কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বিজেপি বলেছে, তাদের দাবি মেনেই এটা করা হয়েছে। মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতার ওপর পরিকল্পিতভাবে আক্রমণ করিয়েছেন বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন। গঙ্গাসাগর মেলায় আজ থেকে নানা ধর্মীয় ও আধ্যাত্মিক অনুষ্ঠানের পাশাপাশি তিন দিনব্যাপী বর্ণাঢ্য সাগর আরতিও শুরু হয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় উপকূলীয় জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা আজ কিছুটা বাড়লেও আগামীকাল থেকে পারদ আবার নামবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী আগামীকাল জাতীয় যুব দিবস হিসেবে উদযাপন করা হবে। রাজ্য স্তরে এই উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এ বাসস্থান এবং পরিচয় জ্ঞাপক বৈধ নথি হিসেবে চা বাগান এবং সিঙ্কোনা বাগানের শ্রমিক কর্মচারীদের কর্মসংক্রান্ত রেকর্ড বা নথিকে মান্যতা দিল নির্বাচন কমিশন। বিজেপির পক্ষ থেকে উত্তরবঙ্গের জেলাগুলির চা ও সিঙ্কোনা বাগানে কর্মরতদের ওই নথিকে এক্ষেত্রে মান্যতা দেওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানানো হয়েছিল, তাতে স্বীকৃতি দিয়ে কমিশনের এই সিদ্ধান্ত। উত্তরবঙ্গের জেলাগুলির যেসব কঠোর পরিশ্রমী আদিবাসী সম্প্রদায়ের মানুষজন, বনবাসী এবং বাগানকর্মীরা সুদীর্ঘ সময় রাজ্য সরকারের উদাসীনতায় তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছিলেন, এই ঐতিহাসিক সিদ্ধান্তে তারা উপকৃত হবেন। বিজেপির পক্ষ থেকে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলা হয়েছে, এটি কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এ হল হাজার হাজার বঞ্চিত মানুষের ভোটাধিকার ও মর্যাদা ফিরিয়ে দেওয়া। দলের জাতীয় আহ্বায়ক এবং তথ্য প্রযুক্তি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অমিত মালব্য সংশ্লিষ্ট এলাকার বৈধ ভোটারদের তাদের বাগিচা শ্রমিক হিসেবে নিজেদের কর্মসংক্রান্ত নথি ব্যবহার করে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য এগিয়ে আসতে আহ্বান জানিয়েছেন। বিজেপি নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে এই সিদ্ধান্তকে তাদের জয় বলে দাবি করে বলেছেন, তাদের আবেদন অনুমোদন করেই নির্বাচন কমিশন এরাজ্যের এসআইআর এ চা বাগান ও সিঙ্কোনা বাগানের কর্মসংস্থানের রেকর্ডকে স্বীকৃতি দিয়ে সেগুলিকে পরিচয় এবং বাসস্থানের বৈধ প্রমাণপত্র হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। বিরোধী দলনেতা এই সুযোগে সদ্ব্যবহার ও কর্মসংস্থানের রেকর্ড ব্যবহার করে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে এই অঞ্চলের সব যোগ্য ভোটারের কাছে আবেদন জানিয়েছেন। বিধানসভায় বিরোধী দলের মুখ্য সচেতক ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
উত্তরবঙ্গের জেলাগুলির চা বাগান এবং সিঙ্কোনা বাগানে যে জনজাতি এবং বনবাসী লোকেরা রয়েছেন, তারা এসআইআর এর ক্ষেত্রে তাদের কর্মসংস্থানের যে নথি, সেই নথি তারা ব্যবহার করতে পারবেন তাদের পরিচয়পত্র এবং স্থায়ী বাসস্থানের রেকর্ড হিসাবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ করিয়েছেন বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে সংকল্প সভায় যোগ দিতে তিনি বাগডোগরা বিমানবন্দরে পৌঁছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, মুখ্যমন্ত্রী ভোটের আগে এমন পরিস্থিতি তৈরি করতে চাইছেন যাতে কেন্দ্রীয় সরকার এক্ষেত্রে হস্তক্ষেপ করে। এরপর বিষয়টি নিয়ে ইস্যু তৈরি করে মুখ্যমন্ত্রী মানুষের সহানুভূতি আদায়ের চেষ্টা করবেন এবং ভোটের বৈতরণী পার হবেন। অন্যদিকে তাঁর কনভয়ে আক্রমণের প্রতিবাদে বিরোধী দলনেতা মঙ্গলবার চন্দ্রকোনা চলোর ডাক দিয়েছেন। ইতোমধ্যেই এই ঘটনার প্রতিবাদে মেদিনীপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখিয়েছেন। এই ঘটনার প্রতিবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির পক্ষ থেকে আজ দুপুরে যাদবপুর এইট বি বাসস্ট্যান্ড থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত এক প্রতিবাদ মিছিল হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে আক্রমণের ঘটনায় রিপোর্ট চেয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ভবানীপুরে মমতা ব্যানার্জিকে পরাজিত করতে তিনি বদ্ধপরিকর। ইডির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর মিছিলকে কৃত্রিম বলে দাবি করে শ্রী অধিকারী বলেন, কয়লা, বালি, চাকরি নিয়ে দুর্নীতির পর মুখ্যমন্ত্রী এখন সরাসরি ফাইল ছিনিয়ে নিচ্ছেন। দেশপ্রিয় পার্কে প্রতিবাদ মিছিলের পর এক জনসভায় তিনি একথা বলেন।
চোরের মায়ের বড় গলা, ফাইল চুরি করেছেন, ল্যাপটপ চুরি করেছেন, ইডির যে আইনগত অধিকার সেই অধিকারে হস্তক্ষেপ করেছেন, আইন হাতে তুলে নিয়েছেন, সংবিধান ভেঙেছেন, মুখ্যমন্ত্রীর চেয়ারের গরিমা নষ্ট করেছেন আর চোরেদের বাঁচানোর মরিয়া প্রয়াস করেছেন।
দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে চিনিপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাস্তা উদ্বোধনকে কেন্দ্র করে দুই রাজনৈতিক দলের সংঘর্ষে আজ উত্তেজনা ছড়ায়। আইএসএফ এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে ওই সংঘর্ষের ঘটনায় দুপক্ষের একাধিক কর্মী আহত হন। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। এলাকায় পুলিশ পিকেটিং চলছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, চিনিপুকুর গ্রামে একটি রাস্তা উদ্বোধনের অনুষ্ঠান চলাকালীন আইএসএফ কর্মীরা তাদের ওপর হামলা চালায়। অন্যদিকে আইএসএফ এর পাল্টা দাবি, রক্তদান শিবির উপলক্ষে তাদের কর্মীরা জমায়েত হচ্ছিলেন, তখনই তৃণমূল কংগ্রেস কর্মীরাই তাদের ওপর আক্রমণ চালিয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। তীব্র শীতের প্রকোপ উপেক্ষা করেই ভোর থেকে গঙ্গাসাগর মেলায় শুরু হয়েছে নানা ধর্মীয় ও আধ্যাত্মিক অনুষ্ঠান। সাগরতট এলাকায় আয়োজিত সাগর প্রবচনে ধর্মীয় গুরুরা মানব জীবনে ধর্ম, নৈতিকতা ও সম্প্রীতির মূল বার্তা তুলে ধরছেন। ভোরের কুয়াশা আর কনকনে ঠান্ডার মধ্যেও সেই প্রবচন শুনতে ভিড় জমাচ্ছেন অসংখ্য ভক্ত। এবছরও মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগর মেলায় ইসকন গঙ্গাসাগর শাখার উদ্যোগে তীর্থযাত্রীদের জন্য বিশেষ প্রসাদ বিতরণ শিবিরের আয়োজন করা হয়েছে। দেশ বিদেশের ভক্তদের অংশগ্রহণে গঙ্গাসাগর মেলা আধ্যাত্মিক ও সাংস্কৃতিক মিলন তীর্থে পরিণত হয়েছে।
গতকাল আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধনের মধ্যে দিয়ে মকর সংক্রান্তির মাহেন্দ্রক্ষণের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। তারই সঙ্গে প্রতিদিন বাড়ছে পুণ্যার্থীদের ভিড়। ইতোমধ্যেই হাজার হাজার পুণ্যার্থী সাগর মেলায় এসে পৌঁছেছেন। আজ রবিবার হওয়ায় সারাদিন ধরে আরও বেশি সংখ্যক পুণ্যার্থীর আগমন ঘটেছে। পুণ্যার্থীদের নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য আঁটোসাঁটো নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা সাগর মেলা এলাকা। আজ সন্ধ্যায় শুরু হয়েছে বর্ণাঢ্য সাগর আরতি, যা টানা তিন দিন চলবে। সব মিলিয়ে পুণ্যভূমি গঙ্গাসাগর এখন মানুষের মিলন ও বিশ্বাসের এক মহান তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। সারা রাজ্যে শীতের আমেজ থাকলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে আজ সর্বনিম্ন তাপমাত্রা গত কয়েকদিনের থেকে কিছুটা বেড়েছে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পনেরো ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে এক দশমিক দু ডিগ্রি বেশি। আলিপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় তেইশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও দীঘা, ডায়মন্ড হারবার, ক্যানিং, হলদিয়া এইসব এলাকায় ন্যূনতম তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে। তবে আগামীকাল থেকে তাপমাত্রা আরও কিছুটা কমবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
সর্বনিম্ন তাপমাত্রাটা আজ সকালের দিকটায় বেশ খানিকটা বেড়ে গেছে, বিশেষ করে উপকূলের কাছাকাছি জেলাগুলো। কিছুটা মেঘলা থাকার কারণে এবং জলীয় বাষ্পের প্রবেশ বেশি থাকার কারণে সাময়িকভাবে তাপমাত্রাটা কিছুটা বেড়ে গেছে। তো আগামী দুদিনে আবার এই তাপমাত্রাটা কমে যেরকম চলছিল তার কাছাকাছি চলে আসবে। উত্তরবঙ্গে যে ঠান্ডাটা রয়েছে সেটাই কন্টিনিউ করবে।
এদিকে দক্ষিণবঙ্গে আজ সব থেকে কম সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মুর্শিদাবাদের বহরমপুরে নয় দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দুই দশমিক দুই ডিগ্রি কম। অন্যদিকে উত্তরবঙ্গের সমতলে জলপাইগুড়িতে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় আট দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে প্রায় দু ডিগ্রি কম। দার্জিলিং পাহাড়ি এলাকায় আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আগামীকাল স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী দেশজুড়ে জাতীয় যুব দিবস হিসেবে উদযাপিত হবে। রাজ্য স্তরে দিনটি বিবেক চেতনা উৎসব হিসেবে উদযাপন করা হবে। উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে স্বামীজির জন্মভিটেতে নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বামীজির জন্মদিবস পালিত হবে। বিজেপি যুব মোর্চা আগামীকাল বিবেক যাত্রা কর্মসূচি পালন করবে। মুর্শিদাবাদের বহরমপুরে গোরাবাজার শ্মশানঘাটে তুচ্ছ বিবাদ থেকে মর্মান্তিক মৃত্যু হয়েছে এক যুবকের। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম জয়ন্ত ঘোষ, যার বাড়ি ডোমকল থানার অন্তর্গত ডোমকলের পারদিয়ার গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, জয়ন্ত ঘোষ তার এক আত্মীয়ের শেষকৃত্য সম্পন্ন করতে শ্মশানঘাটে এসেছিলেন। সেই সময় শ্মশানঘাটে উপস্থিত অন্য এক মৃতদেহের পরিবারের লোকজনের সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে বচসা শুরু হয়। মুহূর্তের মধ্যে সেই বচসা বিবাদের রূপ নেয়। অভিযোগ, বিবাদের মধ্যেই অপরপক্ষের এক ব্যক্তি আচমকা বাঁশ দিয়ে জয়ন্ত ঘোষের মাথায় আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। ভ্রমণ প্রেমীদের জন্য সুখবর, ফের চালু হলো দার্জিলিং হিমালয়ান রেলওয়ের জঙ্গল সাফারি। দীর্ঘদিন বন্ধ থাকার পর ফের চালু হলো টয় ট্রেনের জনপ্রিয় জঙ্গল সাফারি। শিলিগুড়ি জংশন থেকে সকাল দশটায় টয় ট্রেন যাত্রা শুরু করবে।
শুকনা, রংটং, পাগলাঝোড়া, তিনধারিয়া হয়ে পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য ও চা বাগানের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন যাত্রীরা। মাথাপিছু ভাড়া নির্ধারণ করা হয়েছে বাইশশো টাকা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। নির্বাচন কমিশন এরাজ্যের এসআইআর এ চা ও সিঙ্কোনা বাগিচার শ্রমিক কর্মচারীদের কাজের রেকর্ডকে বাসস্থান ও পরিচয় জ্ঞাপক বৈধ নথি হিসেবে মান্যতা দিয়েছে। কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বিজেপি বলেছে তাদের দাবি মেনেই এটা করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর শুনবেন খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।